হ্যালো বন্ধুরা, তো এই জায়গায় আসলে মাংস আছে, মাংসটা আমি হালকা ভাইজা নেবো, তেমন ভাজবো না। তো আলুটা এই যে দেখছো কি লাল করে আলুটা ভাজি করছে। আসলে আলু দেওয়া হয় মাংস থেকে অনেক সময় বেশি, ছেলে বর মাংসের আলু অনেক পছন্দ করে। অনেক লাল হয়ে গেছে, আলুটা নামাইয়া নেই। আমি জানি না কার কার আলু পছন্দ, তবে আমার ঘরে অনেক পছন্দ আলু। চুলাটা একটু কমাইয়া নেই। আমার ঘরে আলু অনেক পছন্দ, আলু দিতে হয়, মাংসের আলু অনেক মজা লাগে। আবার দেখা গেছে একটু আলু ঝোল থাকলে রুটিটাও খাওয়া হয়। তো মাংসটা হালকা ভাইজা নেব, হলুদ একটু মরিচ মাইখা লবণ দিয়া হালকা করে মাংসটা ভাইজা নেব। ওই মাংসটা রান্না করে খাইয়া দেখো অনেক মজা লাগে। আলুটা নামাই নিতেছি, আলুটা আমি কষানো দিয়ে দিব। যখন মাংসটা কষানো হয় তখন আমি আলুটা দিয়ে দেবো। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করুম, দেখতে থাকো। এখন আলুটা নামাইয়ে নিলাম, এখন মাংসটা ভাইজা নেবো তেলের ভিতরে। হ্যালো বন্ধুরা, তো আমি জানি না এভাবে কে মশলা মাইখা রাখো। এভাবে আসলে অনেকক্ষণ যদি মশলাটা মাইখা রাখো না, মাংসটা রান্না করে খাইতে খুবই টেস্ট। আমি বলেছিলাম এটা হালকা ভাইজা নেবো। তো এই যে ঠ্যাংগুলা দেখতেছো না, আসলে ঠ্যাংগুলা এটা আমার জন্য আমি খাই, কারণ ডাক্তার আমারে খাইতে বলছে, এটা আমার জন্য। তো দেখতে থাকো, এখন আমি এটা হালকা ভাইজা নেব। আমি মাংসটা ভাইজা নেবো বন্ধুরা, এটা বেশি ভাজবো না, কড়া ভাজি করবো না, হালকা ভাজলে আর কি মাংসটা খাইতে একটু সুস্বাদু লাগে। তোমাদের কার কাছে কীরকম লাগে আমি জানি না, আমার কাছে সুস্বাদু লাগে মাংসটা। যদি হালকা একটু ভাজা করে নেই, তোমার ঝোল রান্না করলেও মজা লাগে, কষা করে রান্না করলেও মজা লাগে। আমি ভাইজা নেই, আমি জানি না তোমাদের কার কিভাবে পছন্দ, তোমরা কিভাবে রান্না করো। তো এই যে এই জায়গায় আমি মশলাটা আসলে কষাই নাই এখনও, পেঁয়াজটা দিছি। পেঁয়াজটা যদি লাল হয় না, তারপরে আমি মশলাটা দিব আর কি। সব ধরনের মশলা মাংসের গুইলা তারপরে দিব। এই জায়গায় পেঁয়াজটা ভাজি হইতেছে, আর একটু লাল হোক। এই জায়গায় আলু ভাইজা নিছি। আর এই যে এই জায়গায় মাংসটা হালকা ভাজা দিছি, বললাম না তোমাদের কড়া ভাজা করবো না, এটারই একটা স্বাদ, কড়া ভাজারই একটা স্বাদ। যেটা কড়া ভাজা দিই সেটা একটু কষা করি, আর একটু একটু ঝোল রাখবো তো, তার জন্য এরকম আর কি ভাজা করছি, হালকা একটু ভাজা দিছি। তো আসলে পেঁয়াজ এখনও হয় নাই, পেঁয়াজটা হয়ে গেলে মশলাটা গুইলা তারপরে দিয়ে দেবো সব ধরনের মশলা একসাথে কইরা। তারপরে মশলা হইলে দেখতে থাকো, শেয়ার তো করতেই আছি। হ্যালো বন্ধুরা, তো দেখো বন্ধুরা দেখো তো মশলাটা আসলে তেলটা সাইডা দিছে, কষানোটা হয়ে গেছে। তো আমি এই যে বাইজা রাখা আলুটা দিয়ে দেবো।
আর মাংসটাও দিয়ে দেবো, মাংসটাও দিয়ে দেবো, কারণ এখন দুইটা একসাথে কষাবো। লবণ সব কিছু দেওয়া আছে, এখন একসাথে কষানো হয়ে গেলে চুলাটা একটু বাড়াই দিলাম। কষানো হয়ে গেলে এটা ভাজা ভাজা হইলে তারপর আমি জল দিয়ে দেবো। শেয়ার করুম তোমাদের সাথে অবশ্যই। তবে আরেকটা জিনিস শেয়ার করে নেই যে দেখো, আমি কিন্তু সব কিছুতে কাঁচামরিচ বাটা খাই। এগুলা কাঁচামরিচ, হয়তো মাংসটা লাল দেখতেছো, কিন্তু কাঁচামরিচ বাটা দিচ্ছি। আমি মাছের ঝোলেও কাঁচামরিচ বাটা খাই, মাংস খাই, মাছের ঝোলও খাই। আমি লাল মরিচটা খুব কম খাই, হয়তো আমার রান্না সুন্দর দেখো, কালার দেখো, কিন্তু গুঁড়া মরিচটা আমি খুব কম খাই। হ্যাঁ, আমি বেশিরভাগই আমি কাঁচামরিচ খাই, খুব কম। আমার গুঁড়া মরিচ খাওয়া হয় খুব কম। তোমরাও খাইবা, গুঁড়া মরিচটা বেশি খাওয়ার চেষ্টা করবা না। কাঁচামরিচটা বেশি খাইলে স্বাস্থ্যের জন্য ভালো, শরীরের জন্য ভালো। তো আমি কষানো ভালো মতো হয়ে গেলে জল দিয়ে দেবো, তোমাদের সাথে শেয়ার করুম, সাথে থাকো তোমরা। কষানোটা হয়ে গেছে বন্ধুরা, দেখো হয়েছে নি কষানোটা, ভালোই হয়েছে, তেলটা ছাইড়া দিছে, কষানোটা তেল ছাইড়া দিছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন জল দিয়ে দেবো এটার মধ্যে আমি, কারণ একটু ঝোল করবো তো, একটু বেশি দেবো জলটা। কড়াইটা একটু ছোট ছোটই হয়েছে। দেখতে থাকো পরের। তো ব্লগ আসুক, তোমাদের সাথে শেয়ার করব। ফুটতে থাকুক, তোমাদের সাথে শেয়ার করব। এখনও ফুটে নাই, এই যে মাত্র ফুটতেছে, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো আমি একটু কড়াইটা অনেক ছোট হয়ে গেছে, তার জন্য আমি বলে নিয়েছি রান্নাটা আসলে হয়ে গেছে, রান্নাটা আমার কমপ্লিট। এখন আমি চুলাটা নিভে দেবো, রান্না আমার পুরা রেডি। সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম শুরুতে। এখন এটা নামায় নিব, এটা হয়ে গেছে।